ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল।
ওঠো ওঠো নন্দলাল, যে দেখো হলো সকাল, গোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল।
ওঠো ওঠো নীলিম।
নমস্কার, আমি অনামিকা চলে এসেছি তোমাদের কাছে আরও একটা দিন নিয়ে। আজকে তো খুব ভালো দিন, আশা করি তোমাদের সব্বার খুব ভালো কাটবে, আমারও হয়তো ভালো কাটবে, জানি না কীরকম কাটবে। দিনটা শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। শুভ দোল পূর্ণিমার তোমাদের সবাইকে প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। অনামিকা লাইভ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভগবানের কৃপায় ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমিও ভালো আছি। আমি পুজো করব, রেডি হয়ে গেছি, দেখতে তো পেলে গপু তো উঠে পড়লো। গপু উঠে যথারীতি সে তার আসন গ্রহণ করে নিয়েছে, আর আমিও আমার কাজ গুছিয়ে নিয়েছি। সকালে বাসি কাজকর্ম সেরে চলে এসেছি একবার ঠাকুরের কাছে সোজা। ঠাকুরের পুজোর জোগাড় হয়ে গেছে, চলো তাহলে দেখতে থাকো। আমার এখানে পুজোর জন্য জোগাড় <clears throat> সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, এখানে এই থালায় আছে মালা, ওইদিকে বেলপাতা, ফুল, এদিকে আরতির জন্য ধূপ প্রদীপ সবই আমি তেল দিয়ে সমস্ত কিছু করে জোগাড় করে রেডি করে নিয়েছি। এখানে ফুল, তুলসী পাতা, দুল্প সমস্ত কিছু। আজকে তো ভগবানকে তো <clears throat> আবির দিতেই হবে, এই তো আবিরও আমি এখানে জোগাড় করে নিয়েছি। এখানে পুজোর সমস্ত কিছু, তুলসী মহারানীকেও আমি নিয়ে চলে এসেছি। আমি এবার তাহলে শুরু করি, এবার তাহলে পুজোটা তাহলে শুরু করা যাক। গপু এখানে যথারীতি তার আসন গ্রহণ করে নিয়েছে, সে বসে পড়েছে গপু। এতে গন্ধপুষ্পে ধূপং নম, এতে গন্ধপুষ্পে দীপং নম।
জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, গোপীজন বল্লভ গোপীজন বল্লভ গিরিবর ধারী, জয় রাধা মাধব। নন্দন ব্রজ জন নন্দন যশোদানন্দন ব্রজ জন নন্দন যশোদানন্দন ব্রজ জন নন্দন যশোদানন্দন ব্রজ জন নন্দন গিরিবর ধারী। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীকৃষ্ণায় বাসুদেবায় শ্রীকৃষ্ণায়। শ্রীকৃষ্ণায় গোবিন্দায় হরে মুরারি, হে নাথ নারায়ণ ওং বাসুদেবায়।
শ্রীকৃষ্ণায় গোবিন্দায় হরে মুরারি, হে নাথ নারায়ণ ওং বাসুদেবায়। শ্রীকৃষ্ণায় গোবিন্দায় হরে মুরারি, হে নাথ নারায়ণ ওং বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শিবসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শিবসাদি গৌর ভক্তবৃন্দ।
হোলি খেলবো শ্যাম তোমারই সনে, একলা পেয়েছি তোমায় নি ভুবনে। আজ হোলি খেলবো শ্যাম তোমারই সনে, একলা পেয়েছি তোমায় নি ভুবনে। হোলিয়া রে হোলিয়া হো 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 হো, হোলিয়া রে হোলিয়া হো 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 হো, হোলিয়া রে হোলিয়া হো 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 হো, হোলিয়া রে হোলিয়া হো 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 হো। আজ হোলি খেলবো শ্যাম তোমারই সনে।
তোমরা তো দেখতে পেলে বাড়ির সমস্ত পুজো হয়ে গেছে, বেশ কিছু কাজকর্ম ছিল হয়ে গেছে। আমি এখানে একটু পুজো সাজিয়ে নিয়েছি। আমাদের বাড়ির পাশে একটা শীতলা মন্দির আছে, ওখানে যাব, গিয়ে পুজো দেবো। আজকে এই দোল পূর্ণিমার বিশেষ দিনে ওখানে বাৎসরিক পুজো আছে, বাড়ির সামনে মন্দিরে যাব। আমি দেখতে পেয়েছো গামছা নিয়েছি, কেন ওখানে গন্ডি কাটবো। চলো দেখা যাক, তোমরা দেখতেই পারবে।
মা শীতলার পূজা হয় গ্রামে গ্রামে, মা শীতলার পূজা হয় গ্রামে গ্রামে। মা আমার পূজিতা হন গ্রাম দেবতা নামে। কোথাও বলো দেশ পূজা, কোথাও শীতলা। বছর বছর মায়ের পূজায় বসে যে।
এখানে তো এসে গেছি পুজো দিতে, তোমরা সবাই দেখতেই পেয়েছো প্রচণ্ড ভিড়, কথা বলার সুযোগ পাইনি। পুজো দিয়ে দিয়েছি, ধূপ প্রদীপ জেলে দিয়েছি। এবার আমি গন্ডি কেটে নেবো। এই যে ঘাট, ঘাটে সবাই স্নান করছে, গন্ডি কেটে নেবো এবার।
মসজিদে স্নান হয়ে গেছে, আবার স্নান হয়ে যায় সঙ্গে সঙ্গে রং মাখিয়ে দিয়েছে। এই যে আমাদের এই ভুতুনিটা রং মাখিয়ে দিয়েছে, আমি ওকে ভুতুনি করে দিয়েছি। সঙ্গে সঙ্গে স্নান করার পর আরম্ভ হয়ে গেছে। এবার আবার ড্রেস চেঞ্জ করে আবার আসছি, ফিরছি। বাজার থেকে চলে এসেছি, না সরি ভুল বললাম, হ্যাঁ বাজারই বটে। প্রতিদিন কিছু না কিছু ঠিক বাজার করা মোটামুটি লেগেই থাকে জানো তো। ওখানে পুজো দিয়ে তোমরা তো দেখলে ওখানে যা যা করলাম, যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। গন্ডি কেটে প্রথমে পুজো দিয়েছিলাম, পুজোটা ঢুকিয়ে দিয়েছিলাম। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড লাইন, সে বলে বোঝাতে পারবো না, এত ভিড় এত লাইন, ওরে বাপরে বাপ, প্রচণ্ড ভিড় লাইন পড়েছিলাম। তবুও অনেকক্ষণ আগে গেছি, তখন কটা বাজে বাড়ি থেকে বেরিয়েছিলাম, তখন 9টা, বুঝতে পারছো মশা কামড়াচ্ছে। বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন বাজে 9টা।
ওখানে আমার একজন জানাশোনা, আমার একজন বন্ধু, মেয়ের সঙ্গে স্কুলে একসঙ্গে পড়ে, মানে ওরা বন্ধুরা নিজেরা বন্ধু আর আমরা মায়েরা মায়েরা বন্ধু, এইভাবে খুব একটা ভালো বন্ধুত্ব হয়েছে আমাদের। এবার সে বললো তাহলে আমিও তাহলে পুজো দেবো, এরকম ভালো দিনে দিচ্ছ, তাহলে এক কাজ করো না, তুমি তাহলে আমার বাজারটা একটু তাহলে নিয়ে এসো না। ওর জন্য আবার ফল, মুদি বাজার যে ফলগুলো নেওয়ার থেকে পুজো দেওয়া, সেই ফলগুলো নিলাম। ফলগুলো নিয়ে আর এদিকে মুদি দোকানে আবার গেলাম। মুদি দোকানে যেগুলো থাকে ধূপ, ফুলমালা, বাতাসা, আলতা, সিঁদুর, তারপরে মিষ্টি দোকানে মাখা, ওরা আর আমার দুজনে মাখা কিনলাম, কিনে মন্দিরে গেলাম। ওরা আসলো, ওদের দুজনের পুজোটা, ওদের পুজোটাও আমি ডালাটা সাজিয়ে দিয়ে দুজনের পুজোটা একসঙ্গে দিলাম। দিয়ে তারপরে গন্ডিয়ে কাটলাম, যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে আজকে তো পূর্ণিমা, এই পূর্ণিমা ব্রত আমি কোনোদিনও করি না, কিন্তু এটা যেহেতু দোল পূর্ণিমা বিশেষ, তো একদিনে ভালো কিছু সব কিছু একসঙ্গে পড়ে গেছে, সেই জন্য আজকে ভাত রুটি মুড়ি কিছু খাবো না। আমরা যে একাদশী খাবার খাই না, ওই একাদশী খাবার খাবো। সেই জন্য কুমড়ো দরকার ছিল, কুমড়োর জন্য বাজারে গিয়েছিলাম, একটু কুমড়ো, আলু, একটা তরমুজ আর শসা নিয়েছি, আর কিছু সেই রকম নিইনি। আর এই যে এখানে বাকুইট নিয়েছি, বাকুইটকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, পুরো আটার মতো হয়ে গেছে, দেখো কি সুন্দর। এটাকে পরোটা করে নেব, এটা পরোটা করব। আর এখানে করেছি, দেখাতে পারবো, এখানে এই যে সাবু দিয়ে সাবু আর গাজরের পায়েস করেছি, আর এখানে কুমড়োর সবজি করেছি। দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখো, এই যে এখানে সাবুর গাজরের পায়েস করেছি, আর এখানে কুমড়োর সবজি করেছি, আলু কুমড়োর সবজি, সাবুর পায়েস, আলু কুমড়োর সবজি করেছি। আর যে পরোটা করবো এই দিয়ে দুপুরে খাবো। অনেক দেরি হয়ে গেছে, এখন অনেক বাজে। আর বাড়িতে এসে তো গোপাল, আজকে তো 11টা 33 মিনিটে তো পূর্ণিমা কেটে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করে বাড়িতে এসে গন্ডি দিয়ে জানো তো একটু পা ব্যথা হয়, পা ব্যথা হয়েছিল, আর তবু ওই অবস্থায় হেঁটে হেঁটে আবার ওইদিকে বাজারে গেলাম, বাজার করলাম। খুব পা ব্যথা লাগছিলো, কোনো ব্যাপার নয়, হয়ে গেছে। তারপরে এসে কোনো রকমে তাড়াতাড়ি করে আমি বলি একটু জল খাবো, তারপর বলি না, আমি প্রত্যেক পূর্ণিমায় ভগবানকে সিন্নি দিই, আমি কিছু টিফিন করে নিই তারপরে দিই। আমি বলি এটা তো আজকে বিশেষ পূর্ণিমা, দোল পূর্ণিমা, সেই জন্য আমি বলি না, সেই তো এতক্ষণ যেতে থাকলো আর কিছুক্ষণের ব্যাপার বলে ভগবানকে সিন্নি দিলাম, একটু ফল, আখের গুড়ের শরবত করলাম। কিন্তু এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম সেটা ভিডিওই করতে পারলাম না। কি সুন্দর করে সাজিয়েছিলাম, সিন্নি আর দিয়েছিলাম। আসলে একটা দিদি এসেছিলো, পাশের বাড়ি একটা দিদি এসেছিলো, ওই দিদিভাইকেও প্রসাদ একটু দেবো, আমি একটু খাবো, সেই জন্য তাড়াতাড়ি আর করছিলাম, কিন্তু ভিডিও করতে পারলাম না।
তোর মেয়েকে তোর বন্ধুরা এসেছিলো, এসে নিয়ে চলে গেছে, সেখানে গেছে একটু দোল খেলছে, আবার দিয়েও যাবে, তারা দিয়েও যাবে। তারা এসে নিয়ে গেছে, সকাল থেকে ফোন করেছে, আয়না আয়না, আমাকে ডাকছে। আমি বলি না গো, আমার বাড়িতে অনেক কাজ, হ্যাঁ ভগবানের সেবা আছে, ভগবানের রান্না আছে, বলো নিজেদের তো খাওয়া হয়, ভগবানের কথাও তো ভাবতে হবে বলো, নিজেদের শুধু আনন্দ ভাবলে হবে? এই যে বাকুইটা আমি এইভাবে মাখিয়ে নিচ্ছি, ঠিক আটার মতো, আটা ঠিক যেভাবে হয় সেভাবে মাখিয়ে নিচ্ছি। এটা ভোগ দেবো, ভোগ দিয়ে এখনও সকাল থেকে জামা কাপড় ধোয়া হয়নি, বাথরুমে সব এক বড় বালতি, এক বালতি জামা কাপড় পড়ে আছে, তারপর গন্ডি দিলাম সেই জামা কাপড়, <clears throat> গামছা সমস্ত কিছু পড়ে আছে। এগুলো <clears throat> এই ওটা হয়ে গেছে, পরোটা করে ভোগ দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে তারপর জামা কাপড়গুলো কেচে ধুয়ে মিলবো জানো তো। তারপরে একটা আমার বিকেলে একটা ওই যে বললাম না, ওই যে ওই মেয়ের যে বন্ধুগুলো, ওরা বাচ্চার বন্ধু, আমরা মায়েরা বন্ধু। ও ওই যে আমার ওই বন্ধুটা আবার ফোন করছে, বলছে আজকে ওর মা বাচ্চাগুলো বলছে, তার মধ্যে বলছে আজকে বিকেলে আসবে। আমি বলি কেন? বলছে এসো না, মানে ওদের জন্মদিন আছে, আমার বন্ধুটার জন্মদিন আছে, একটু গিয়ে একটু আনন্দ ফুর্তি একটু হবে, এরকম বিশেষ কোনো ব্যাপার কিছু না, একটু আনন্দ ফুর্তি হবে, এই ব্যাপার। তাহলে চলছে এখন এরকম কাজ। আজকে সকাল থেকে কখন উঠেছি জানো? তখন 5টা, 4টের সময় ঘুম ভাঙলো, একটু জানি উঠে পড়বো, একটু পাশ ঘুরে শুলাম, আর দেখি আবার ঘুমিয়ে পড়েছি। আর ঘুমটা যখন ভেঙেছে তখন দেখি একবার 5টা বেজে গেছে। আমি কি এ বাবা, বাপরে বাপ, 5টা বেজে গেলো, আজকে তো অনেক কাজ। তারপরে মেয়ে একটু কিছু আলপনাও দিয়েছে, আলপনা বলতে আলপনা যে খড়িমাটি হয় না, খড়িমাটি নেই, শেষ হয়ে গেছে, কিনে আনতে, আমার কিনে আনতে মনে নেই জানো তো। আর যে আবির, সে আবির দিয়ে জলে গুলিয়ে দেখাবো তোমাদেরকে। এখন তো এটা মাখাচ্ছি, আসলে কি বলো তো, আমাদের তো সব কিছু ভগবানের কাজ, ফোনে তো আমরা খেতে খেতে যেহেতু ফোনটা হাতে নিই, ফোনটা তো এঁঠো, সেই জন্য ফোনে হাত দিয়ে মানে সব কিছু মানে এটা যেমন মাখাচ্ছি, মাখাতে মাখাতে এখন ফোনেও তো হাত দিতে পারবো না, বুঝতে পারছো। ফোনটা এক জায়গায় আমি জানালার কাছে রেখেছি, রান্নাঘরে জানালার কাছটা রেখেছি, দূরের দিকে রেখে আমি এটা মাখাচ্ছি। আজকে খাওয়া দাওয়া আমরা এইটাই করব, একাদশীর এই খাবার আমরা এটাই করব। তারপরে ওই একটু ওই আখের গুড়ের শরবতটা খেয়েছি, আখের গুড়ে এত ভালো লাগে শরবতটা খেতে। তোমাদেরকে আরেকটা অন্য একাদশী, এবার তো গ্রীষ্মকাল পড়েছে, এবার প্রত্যেক একাদশীতে ওই গুড়ের শরবতটা অবশ্যই হবে আমার বাড়িতে। গরমকালে মানে ওই যে 2 গ্লাস খেয়ে নিই ব্যাস, খেয়ে নিলে ব্যাস আর কিছু লাগে না খেতে, ওইটাই আরাম হয়ে যায়। একটু কিছু ফল খেয়েছি, তরমুজ কিনে দিয়েছিলাম, তরমুজ খেয়েছি, ব্যাস ওটাতেই আমার পেট ভর্তি হয়ে গেছে, শান্তি হয়ে গেছে। আমার এই শরবতে পেলে আর কিছু চায় না, ওটাতেই মন আমার শান্তি হয়ে যায়।
কিসে সকাল থেকে ব্যস্ততার মধ্যে কাজ মানে করেছি, আবার ভাবলাম যে পূর্ণিমাতে চলে যাবে, পূর্ণিমা চলে যাবে। পূর্ণিমা চলাকালীন তোমাদেরকে তো বলেছি আমি যে গীতা পড়া জপ করাগুলো যেগুলো করি ওইগুলো আবার করলাম। আমি বলি একটা জায়গায় পুজো দিতে যাচ্ছি, আমি এটা করে নিয়ে যাবো, এসে আর সময়ও হবে না, পূর্ণিমাও কেটে যাবে, তখন তাড়াহুড়োতে জন্য করে নিলাম, নাহলে আরও তাড়াতাড়ি চলে যেতাম। আগের বছর যেমন সকাল 7টায় চলে গেছিলাম, দিয়ে গণ্ডিতে পুজো দিয়ে চলে এসেছিলাম। ওটা আমাদের বাড়ির কাছে শীতলা মায়ের মন্দির, বাৎসরিক পুজো, মানে এই যে পুরো মাসটাই চৈত্র মাসটা পুরো মাসটাই সবাই পুজো দেবে। আমি আজকে আরও দিয়ে দিলাম বিশেষ, এই যে আজকে যে ভালো দিন দোল পূর্ণিমাটা আছে, এই যে ভালো দিনটা তো কি আর আসবে? আসবে না। আজকে থেকে মায়ের পুজো হবে, মায়ের পুজো প্রতিদিনই হয়, বাৎসরিক পুজোটা না, ওটা আজকে বিশেষভাবে পুজো, ওখানে ভোগ খাওয়ানো হবে। প্রত্যেক বছর গিয়ে ভোগ খায়, এবছর আর এই যে এই একই দিনে তো সব কিছু পড়ে গেছে না, এই জন্য এবছর খাবো না, আজকে একাদশীর খাবারটাই খাবো। যতটা পারি ভগবানের জন্য যতটা করার করি, এবার তারপরে ওপরওয়ালা জানে। সে ওই যে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? দেখে নাও। আবার হাত ধুতে হবে আমাকে। ওই দেখো যা রান্নাঘর, সেই পাহারা দিচ্ছে তার রান্নাঘরে। ওই দেখো বেশি না, আবার হাত ধুচ্ছি, হাতটা ধুতে হলো। ভিজা তো শুকনো কাপড়ে মুছে নিলাম। এসে নাইটিটা পরিনি এখনো, কারণ একটু পরে আবার পরতে হবে। ওই একটু কিছু রিলস করব, দোলের হয়নি, দোলের রিলস দেখছি অনেকেই করে ফেলেছে, আমরা আগে থেকে করি না, কেন করলাম না? ভগবানকে তো না দিয়ে তো আমরা নিজেরা তো কিছু করতে পারবো না, না। আগে তো দোলটা কিসে, আগে তো ভগবানের চরণে যাবে, রাধা কৃষ্ণের চরণে আগে আবির দেবো, তারপরে তো নিজেরা করবো, সেই জন্য করা হয়নি। আজকে করব, খাবারগুলো হয়ে যাক, এদিকে সব কাজ কমপ্লিট হয়ে যাক, তারপর ও হ্যাঁ বিকেলে আবার ওখানে পুজো আনতে যেতে হবে। প্রচণ্ড ভিড় হয়, কখন কার পুজো বেরোবে কেউ ঠিক করে বলতে পারবে না। প্রচণ্ড মানে দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে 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 পা ব্যথা হয়ে যায়। আগের বছর তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, বাবা আমাদের নামটা ডাকছেই না ডাকছে না। আমি জানাচ্ছি, আমি মা, মনে মনে মাকে জানাচ্ছি, মা তুমি আমাদের পুজোটা এবার বার করে দাও, এবার বার করে দাও, আমি মনে মনে জানাচ্ছি জানো তো।
ঠিক আছে, তো চলো আবার পরে আসা যাবে, অনেক কথা বলে ফেললাম আজকে। রান্না হয়ে গেছে, ভগবানকে ভোগ নিবেদনও করে নিয়েছি। এবার আমি তোমাদেরকে একটু ভোগ দর্শন দেখো। আমার গলাটা না খুব জ্বালা করছে, কালকে ওই চাঁচড়িতে আগুনে গলাটা আগুন লেগে মানে এমন হয়েছে, পুরো চামড়াটা সঙ্গে সঙ্গে পুরো উঠে গেছে গায়ে। আসলে টেরিকটের ওড়না ছিল, টেরিকটের ওড়নাতে আমার আগুন চলে এসেছিলো। আমি তখন সঙ্গে সঙ্গে কী করেছি, ওড়নাটাকে বনে ফিকে ফেলে দিয়েছি, নাহলে পুরো আমার গায়ে আগুনটা ধরে যেত। চলো ভোগ দর্শন করে নাও তোমরা। গোপালের তো অনেকক্ষণ আগে স্নান হয়ে গেছে। গোপাল আজকে একটা নতুন জামা পরেছে। এই যে গোপাল একটা নতুন জামা পরেছে। গোপাল আজকে দোল পূর্ণিমা উপলক্ষে একটা নতুন জামা পরেছে। গোপালের শিবের স্নান তখন তো এসে করিয়ে তোমাদেরকে তো বললাম, সিন্নি ভোগ দিয়েছিলাম টিফিনে। মেয়ে দেখো গোপালকে রং মাখিয়েছে, গোপালের গায়ে রাধা মাধবকে মালা পরিয়েছি, সকালে তো দেখিয়েছি, এখন আর একবার শুধু ভোগ দর্শন করাবো। বেশ মোটামুটি ভগবানের কৃপায় না আমার না এখানে ফুল জোগাড় হয়ে যায়। কি সুন্দর ভগবানকে ফুল দিয়ে পুজো করলে কি দেখতে ভালো লাগে না বলো, খুব সুন্দর লাগে দেখতে। এ দেখো এখানে তুলসী মহারানীকে একটা মালা পরানো হয়েছে। আমার দক্ষিণেশ্বর কালী ঠাকুরটা খুব মানে সুন্দর ছবিটা আমার লাগে, খুব সুন্দর। দেখো ভগবানের ভোগ দর্শন করে না। এত বাকুইটের পরোটা করেছি, তোমাদেরকে তো দেখালাম, আলু কুমড়োর সবজি, সাবু পায়েস করেছি গাজর দিয়ে। চলো
এখন তো সব কাজকর্ম সারলাম, সেরে তখন কটা বাজে জানো? 3:30 বাজে। তখন জামা কাপড় মিলেছি, তারপর জামা কাপড় এই যে এখন তুলে নেবো, উঠোনে মেলা আছে, জামা কাপড় উঠোনে মেলা আছে, তুলে নেবো। এখনও অনেক কাজ, বাগানে একটু যাবো, বাগান হাইরে বাগান, বাগানে যাব, ফুল তুলবো। যে বাগান দেখতে পাচ্ছ, সেদিকে বাগান ফুল গাছ আছে, বাগানে যাব, ফুল তুলবো। আবার বিকেলে তো আবার সে একই কাজ, ঘর একটু ঝাঁট দেওয়া, সন্ধে দেওয়া, গোপালকে খেতে দেওয়া, সব করবো। এখানেই শেষ করছি আজকের এই ভিডিওটা। যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। টাটা, আবার দেখা হবে অন্য কোনো দিনে। আমার দোলটা আজকে এভাবেই কাটলো, কিছু এখন রিলস করলাম, সেভাবে অনেক ভেবেছিলাম অনেক রং খেলবো, অনেক কিছু করব, কিন্তু এত ব্যস্ততার মধ্যে আজকে কিছু সময় হয়ে উঠলো না। আসলে একদিনে সেখানে পুজো দিতে যাওয়া, গন্ডি কাটা, ঘরের পুজো, আবার সিন্নি ভোগ দেওয়া তো আছে, সেই জন্য কিছু হলো না। ঠিক আছে, টাটা, আবার দেখা হবে।